আলহামদুলিল্লাহ, কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে 21 সেপ্টেম্বর 2025, যেই নিউজে আমরা কিন্তু সবাই খুশি। একদিকে এই যুক্তরাজ্যই কিন্তু 1917 সালে বেলফোর ঘোষণা দিয়ে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছিল, তারাই কিন্তু আজ এই ফিলিস্তিনকে স্বীকৃতি দিল। সো এইটা কিন্তু যে কোনো পরীক্ষায় বা অ্যাডমিশনে আসবে, চাকরি পরীক্ষায়, তাই রিয়েক্ট দিয়ে নিজের টাইমলাইনে রাখি। তো এখানে সর্বশেষ যে দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় সেটি হচ্ছে যুক্তরাজ্য। তো এখানে প্রথম স্বীকৃতি দিয়েছে আজ কানাডা, তারপর অস্ট্রেলিয়া, তারপর কিন্তু যুক্তরাজ্য, তার মানে শেষে কিন্তু যুক্তরাজ্য। তারপর এরপর কোন দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিবে? পর্তুগালও কিন্তু ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা খুব শীঘ্রই দিবে। তো এই পর্তুগালের নাগরিকদের বলা হয় পর্তুগিজ, এ যারাই কিন্তু আমাদের উপমহাদেশে সর্বপ্রথম এসেছিল এবং এদেরকে এই বাংলায় বলা হয় কিন্তু ফিরিঙ্গি। তারপর স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে প্রথম স্বীকৃতি দেয় কিন্তু আলজেরিয়া 1988 সালে, যেই সালে কিন্তু ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে। তারপর জাতিসংঘ ফিলিস্তিনকে পর্যবেক্ষক রাষ্ট্র করে 2012 সালে। G7 ভুক্ত কয়টি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে? এই যে কানাডা এবং যুক্তরাজ্য দিয়েছে, এই দুইটি দেশই কিন্তু G7 ভুক্ত, তারাই, যাদের মধ্যে কানাডা সর্বপ্রথম দিয়েছে। তারপর যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার, কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি এবং অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস, এই তিনজনই কিন্তু স্বীকৃতিটা দিয়েছে। তারপর পৃথিবীর সবচেয়ে প্রাচীন শহর কিন্তু জেরিকো, যেটি কিন্তু এই ফিলিস্তিনে অবস্থিত। খোদার ভূমি বলা হয় ফিলিস্তিনকে, আর পবিত্র নগরী বলা হয় জেরুজালেমকে। এই জেরুজালেমে কিন্তু ফিলিস্তিনের রাজধানী। তারপর ফিলিস্তিনের দুটি অংশে বিভক্ত, একটি হচ্ছে পশ্চিম তীর, আরেকটি গাজা, যেটা কিন্তু আমরা আমাদের ম্যাপে দেখতে পাচ্ছি। তারপর ফিলিস্তিনের রাষ্ট্রীয় বার্তা সংস্থার নাম কিন্তু ওয়াফা। ফিলিস্তিনের প্রথম প্রেসিডেন্ট কিন্তু ইয়াসির আরাফাত, যিনি 1994 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন, কারণ তিনি অসলো চুক্তি 1 স্বাক্ষর করেছিলেন। তারপর ফিলিস্তিনিদের ভূমিতে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হয় 1948 সালে, যে সময়টাই ফিলিস্তিনিদের জন্য নাকবা শুরু হয়ে যায়, আর নাকবা শব্দের অর্থই বিপর্যয়। আমরা ম্যাপে দেখতে পাচ্ছি কিভাবে এক এক করে ইসরায়েলরা ফিলিস্তিনিদের ভূমি ধীরে ধীরে দখল করে নিয়েছে। সবার বলতে হবে যে ইন্তিফাদা শব্দের অর্থ কি। আর এরকম সুন্দর সুন্দর প্রতিনিয়ত যা যা ঘটে সাম্প্রতিক সকল ভিডিও কিন্তু লেটেস্ট আপলোড দেওয়া হয় নাবিলস জিকে ফেসবুক পেজে, কারণ নাবিলস জিকে মানেই সাধারণ জ্ঞান যেখানে অনন্য সাধারণ। এখান থেকে কমন পেতে চাকরি বা অ্যাডমিশনের রিয়েক্ট দিয়ে এই ভিডিওটা নিজের টাইমলাইনে শেয়ার করে রাখি। আর এই গত বছর আমার নিজের লেখা এমসিকিউ ইনসাইট সাধারণ জ্ঞানের এই প্র্যাকটিস বইটা থেকে এই পরিমাণ প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিকে প্রশ্ন হুবহু কমন ছিল, তা দেখতে নাবিল জিকে পেজে নক দিয়ে ফেলা। আমি একটা ভিডিও দিব, তোমাকে ভিডিওতে ধরায় ধরায় দেখাবো কোন পেজ থেকে কোন প্রশ্নটা কমন পড়েছে, আর আমার কোর্স থেকেও কয়টা কমন পড়েছে তাও দেখতে পারবা এই একটা ভিডিওর মধ্যেই। সো শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, সকল বিশ্ববিদ্যালয় কমন ছিল। এবং এই যে 48তম বিসিএস পরীক্ষা হয়েছে বিশেষ, সেখানেও কিন্তু 40টা প্রশ্নের মধ্যে প্রায় 30-32টা কমন ছিল এই বইটা থেকেই। সো এই এমসিকিউ ইনসাইট বইটা অর্ডার করতে বা আরো জানতে কমনের ব্যাপারগুলো চাকরি বা যে কোনো বিশ্ববিদ্যালয় অ্যাডমিশনে এটা প্র্যাকটিস করলে হবে ইনশাল্লাহ।
Nabil gk পেজে নক দিয়ে ফেললে এই বইয়ের বিস্তারিত আমি জানিয়ে দিব যে ভাই আমি এমসিকিউ ইনসাইট বইটা অর্ডার করতে চাই বা এই সম্পর্কে জানতে চাই। আমাদের Nabil Hasan official YouTube channel হয়ে গেছে 1 লক্ষ সাবস্ক্রাইবার, সো আমরা পেয়ে গেছি সিলভার প্লে বাটন। যারা সাধারণ জ্ঞানের এরকম ভিডিও আরও চান এবং এগুলো সব আগের ভিডিও রেকর্ড আছে, টেকনিক রেকর্ড আছে, ফ্রি লাইভ ক্লাস আছে, তারা Nabil Hasan Official ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিও দেখা শুরু করে দেন। আলহামদুলিল্লাহ, যখন আমি এই ভিডিওটা আপলোড দিচ্ছি তখন প্রায় 2000-এর মতো স্টুডেন্ট আমার পেইড ব্যাচে যুক্ত হয়ে গিয়েছে। যারা এইচএসসি 24, 25, 26, 27 সবার জন্য আমার সাধারণ জ্ঞানের কোর্স এবং পোস্টে সায়েন্স কমার্স আর্টস সবার জন্যই, এবং যাদের টার্গেট ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, জঙ্গনাথ, রাবি, চবি, বিইউপি, মেডিকেল, নার্সিং, ডেন্টাল, জাতীয়, ঢাকা সেন্ট্রাল কলেজ, এসএসটিউ, সাস্ট, কবি, মানে যত পাবলিক বিশ্ববিদ্যালয় সবার জন্যই আমার সাধারণ জ্ঞান কোর্স। এবং এই যে রানিং কোর্সটাতে, এটাতে যারা DU, RU, JU, CU, JNU এবং মেডিকেলে প্রথম হতে পারবে তারা কিন্তু ল্যাপটপ গিফট পাবে আমার কোর্স থেকে, যারা বিশ্ববিদ্যালয়ে প্রথম অধিকার অর্জন করতে পারবে, এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে প্রথম হতে পারলেও কিন্তু আকর্ষণীয় গিফট থাকবে। আমার সাধারণ জ্ঞান কোর্সে ভর্তি হলে বাংলাদেশকে আন্তর্জাতিক, তারপর হচ্ছে সাম্প্রতিক, প্রতি ক্লাসের উপর পিডিএফ, যেই পিডিএফ থেকে কমন পড়ে, তারপর সাপ্তাহিক নিউজ পেপার আপডেট, প্রতি লেকচার মানে একটা করে এক্সাম, সিক্রেট সাজেশন থাকবে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের আগে। আমি কিন্তু একটা করে সিক্রেট সাজেশন দিয়ে দিই যেখান থেকে কমন পড়ে, এবং রিভিশন ক্লাস, মডেল টেস্ট সব কিছুই থাকবে একটা কোর্সে। এখন ডিসকাউন্ট চলছে ভর্তি হতে নাবিলস জিকে, আমার যে ফেসবুক পেজ রয়েছে এই নাবিলস জিকে ফেসবুক পেজের ইনবক্সে নক দিয়ে বলি ভাই আপনার কোর্সে ভর্তি হতে চাই, এই গত বছর আপনার কোর্স থেকে কয়টা কমন পড়ছে আমাকে সবগুলো ভিডিও দেন বিশ্ববিদ্যালয় ওয়াইজ, আমি তাও দিয়ে দিব। সেসব দেখে তোমরা যারা ভর্তি হতে চাও এখনই নাবিল জিকে পেজে নক দিয়ে ফেলো, ইনশাল্লাহ জিকেতে 100-এ 100 প্রিপারেশন হবে, কারণ নাবিল জিকে মানেই সাধারণ জ্ঞান যেখানে অনন্য সাধারণ। ভিডিওটা ভালো লেগেছে রিয়েক্ট দিয়ে জাস্ট নিজের টাইমলাইনে এখনই একটা শেয়ার করে রেখে দাও, এখান থেকে পরীক্ষায় আসলে 1 মার্ক শিওর কমন।